চাঁদপুর সদর ও হাইমচরের একাধিক স্থানে কেন্দ্রীয় তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদের ব্যানার ফেস্টুন ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন জেলা তাঁতি দলের নেতৃবৃন্দ। শনিবার, ৩০ আগস্ট, শনিবার বিকেলে বহরিয়া বাজার দুলাল খান স্কয়ার মার্কেটের সামনে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে তাঁতি দলের নেতৃবৃন্দ। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জেলা তাঁতি দলের সিনিয়র সহ-সভাপতি শফিকুর রহমান পাটোয়ারী, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন পাটোয়ারী সহ যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত গাজী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজাদ সাহেব, উনি চাঁদপুর থেকে হাইমচর পর্যন্ত কিছু ব্যানার লাগানো হয়েছে। এই ব্যানারগুলো গতকাল রাত্রে কিছু দুষ্কৃতকারী এই ব্যানারগুলো ভাঙে ফেলাইছে।
বক্তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করেন।
আমরা এই ব্যানার যারা ভাঙছে, এই ব্যানার ভাঙার কারণে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং চাঁদপুর জেলা বিএনপির কাছে আমরা বিচার চাচ্ছি। দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা এই ব্যানার ভাঙার বিচার চাইছি। শেষ।
আসলে আমার বাড়ি চাঁদপুর, এখানে একটা ন্যাক্কার ঘটনা ঘটছে। এই ন্যাক্কার ঘটনায় আমি নিজে সাক্ষ্য প্রমাণ দেখলাম। আবুল কালাম আজাদ কেন্দ্রীয় আমাদের তাঁতি দলের কেন্দ্রীয় সভাপতি, উনি আমাদেরকে বললো যে তোমরা এটা দেখো কি অবস্থা, খবরাখবর পাইছি, আমরা আসছি। তা আমাদের একটাই সর্বশেষ একটা কথাই, আমাদের যে মানিক ভাই আমাদের অভিভাবক, মানিক ভাইয়ের কাছে আমরা এই ন্যাক্কার ঘটনার বিচার চাচ্ছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের তারেক রহমানের 31 দফা গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় আমরা পৌঁছানোর জন্য আমার নেতা আবুল কালাম আজাদ সাহেব চাঁদপুর থেকে হাইমচর, হাইমচর থেকে চান্দ্রাবাজার এবং আইলের রাস্তা পর্যন্ত আমরা যে ব্যানারগুলো লাগাইছি 31 দফা ঘরে ঘরে পৌঁছানোর জন্য। আমরা এই ন্যাক্কার ঘটনা আমাদের অভিভাবক মানিক ভাই, মানিক ভাইয়ের কাছে আমরা এই অভিযোগ করলাম যে মানিক ভাই আমাদের এই বিচারটা সুষ্ঠুভাবে করে দেয়, তদন্ত করে যে আমাদের এই ব্যানারগুলো ভেঙে ফেলছে, ব্যানারগুলি ভেঙে ফেলছে বা দুষ্কৃতকারীরা ভাঙছে।
কি বিচার? কি কারা?
কে বা কাহারা আমরা আধা রাতে অন্ধকার রাত্রে ভাঙছে, আমরা জানি না কে ভাঙছে। আমাদের অভিভাবক মানিক ভাই এই আমাদের এটা তদন্ত করে আমাদের এই জিনিসটা বের করে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, 31 দফা বাস্তবায়ন দেশ নায়ক তারেক রহমানের বাণী আমাদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য উনি আমাদের বাংলাদেশ তাঁতি দলের কেন্দ্রীয় তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ দুলাল মিয়াকে নির্দেশ দিয়েছে। তাই তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু ব্যানার চাঁদপুর থেকে হাইমচর পর্যন্ত করেছি তার লেখাগুলো ধরে। এই ব্যানারগুলা গতকালকে রাত্রে কিছু দুষ্কৃতিকারীরা আমাদের ব্যানারগুলা চাঁদপুর থেকে হাইমচর পর্যন্ত কারা জানি কোবাইছে। এই ব্যানারগুলা যারা করছে, যারা ভাঙছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের কাছে আমার এইটার একটা বিচার চাই।